প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে নাটোরে অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত সেমিনারের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আসমা শাহীন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করে সমাজসেবা অধিদপ্তরের নওগাঁ শহর সমাজসেবা কর্মকর্তা ইমামুল ইসলাম বলেন, প্রাচীনকাল থেকে বংশানুক্রমে গড়ে ওঠা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মৃৎশিল্প কামার, বাঁশ, বেত পণ্য প্রস্তুতকারক ও কাঁসা পিতল পণ্য প্রস্তুতকারক কিংবা মুচির মতো পেশাগুলো আজ বিলুপ্তির পথে। বিলুপ্তপ্রাপ্ত এসব পেশার পেশাজীবীরা তাদের পেশা নিয়ে উদ্বিগ্ন। পরিবেশ বান্ধব ও দেশের ঐতিহ্যপূর্ণ প্রান্তিক পেশাজীবীদের পণ্যসমূহ আধুনিক ও টেকসইকরণ এবং পেশাজীবীদের জীবনমান উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করছে সমাজকল্যাণ মন্ত্রণালয়। প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর দক্ষতা উন্নয়নের মাধ্যমে উৎপাদিত পণ্য ও সেবার উৎকর্ষ এবং পেশার আধুনিকায়নের মাধ্যমে তাদের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক মর্যাদা বৃদ্ধি সহ সমাজের মূল স্রোতধারায় সম্পৃক্তকরণের নিমিত্তে জীবনমান উন্নয়নে পদক্ষেপ গ্রহণ করছে সরকার। সমাজসেবা অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্বাগত বক্তব্যে জানান, নাটোর জেলায় কামার, কুমার, নাপিত, বাঁশ ও বেতপণ্য প্রস্তুতকারক, কাঁসা পিতল প্রস্তুতকারক, জুতা মেরামত ও প্রস্তুতকারক, লোকজ যন্ত্র তৈরিকারক, নকশি কাঁথা তৈরিকারক, শীতলপাটি ও শতরঞ্জি তৈরিকারক এবং লোকজ শিল্প সহ মোট ৫,০৬২ জন প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠী আছেন। তাদের জীবনমান উন্নয়নে প্রশিক্ষণ ও উপকরণ প্রদান সহ কার্যকর পদক্ষেপ বাস্তবায়ন করা হচ্ছে।